দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম হাট ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে। তো দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। দর্শক, আজ 12 মে 2025 রোজ সোমবার ফুটকিবাড়ি হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো চিকন পাবনিয়া মরিচ, অর্থাৎ ছেঁকা মরিচ যাকে বলা হয়। চিকন ছেঁকা মরিচ, পাবনিয়া মরিচ এবং চোখবন্ধা মরিচ সবাইকে মিলে চিকন মরিচ বলা হয়ে থাকে। তো দর্শক, আজকে পাবনিয়া মরিচের বাজার গেছে 5200 থেকে 5500 পর্যন্ত। দর্শক, আমরা যে মরিচটি ক্রয় করেছি এটা হলো একেবারে শুকনো মরিচ, অর্থাৎ বাজারে যেটা সেরা মরিচ ওইটাই ক্রয় করেছি। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি একেবারেই শুকনো যেমন, কালারফুলও তেমন। দর্শক, ফুটকিবাড়ি হাটে চিকন পাবনিয়া মরিচ ব্যতীত আরও অন্যান্য মরিচ উঠে থাকে, যেমন মোটা মরিচ। এখন টুকটাক কারেন্ট মরিচ এবং জিরা মরিচও উঠে থাকে ফুটকিবাড়ি হাটে। তবে এখানকার সবচেয়ে যে ভালো মরিচটা এটা হইল পাবনা মরিচ এবং চোখবন্দা মরিচ, আর একটা হইল মোটা মরিচ। এই তিন ধরনের মরিচ এখানে সবচেয়ে ভালো কোয়ালিটি পাওয়া যায়। দর্শক, ফুটকিবাড়ি হাটে যে মোটা মরিচটা পাওয়া যায় একেবারে হাই কোয়ালিটির মোটা এই হাটে পাওয়া যায় এবং অ্যাভেলেবেল পাওয়া যায় মোটা মরিচটা এই হাটে। দর্শক, আজকে মোটা মরিচের বাজার গেছে 5000 থেকে 5200-300 পর্যন্ত এবং যেটা হাই কোয়ালিটি ওটা 400 পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, মোটা মরিচের কালার এবং কোয়ালিটি দেখেন। দর্শক, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। এক্ষেত্রে মাত্র 2 টাকা কমিশনেই আমরা মরিচ ক্রয় করে থাকি, ক্রয় বিক্রয় করে থাকি। দর্শক, আমরা বিশ্বস্ততার সহিত যে যেভাবে মরিচ চায় ঠিক তেমনভাবে আমরা মরিচ দিয়ে থাকি। দর্শক, আমার এই চ্যানেলে যে যতটুকু অর্ডার করছে, যেমন কোয়ালিটির অর্ডার করছে ঠিক তেমনই আমি দেওয়ার চেষ্টা করি। আর ইনশাল্লাহ এ পর্যন্ত কেউ কোনো রকম 2 নাম্বার বলতে পারে নাই, কারণ হলো আমরা যেরকম চাই ঠিক তেমনই দিয়ে থাকি। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে অথবা মরিচ সম্পর্কিত কোনো বিষয়ে জানার থাকলে যোগাযোগ করবেন মেসেজ মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। এক্ষেত্রে প্রতি বস্তায় 1000 টাকা করে অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে মরিচ থেকে শুনে মরিচ নিয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ফুটকিবাড়ি বাজারের আপডেট। দর্শক, আমার এই চ্যানেলে ভিডিওগুলো কারোর জন্য দেখে ভালো লাগে এবং ভিডিওগুলো দেখে কারো যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।